আজকে আমি রান্না করেছি হচ্ছে আলু দিয়ে বাইম মাছ। কাদের কাদের বাইম মাছ পছন্দ? এটা কিন্তু নদীর বাইম মাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নদীর বাইম মাছ রান্না করব, এই জন্য হচ্ছে কড়াইতে তেল দিয়েছি আর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি পরিমাণে দিব। তো ওই বাইম মাছ ভুনা খেতে কিন্তু আমার ভালোই লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি হয় নদীর বাইম মাছ তাহলে তো কোনো কথাই নেই, নদীর বাইম মাছ কিন্তু অনেক মজা। আমি শ্বশুরবাড়িতে গিয়েছিলাম আর গ্রামের বাড়ি থেকে মাছগুলো দিয়ে গেছে আমার একটা আঙ্কেল। আব্বু অবশ্য বলে আসছিল যে নদীতে যদি ভালো কোনো মাছ পাওয়া যায় অবশ্যই বাসায় দিয়ে যেতে। তো আমি শ্বশুরবাড়ি থেকে এসে দেখি আমার মা আমার জন্য এই বাইম মাছগুলো রেখে দিয়েছে। আমার কিন্তু মজা লাগে অনেক এই বাইম মাছগুলো খেতে, একদম লাল লাল করে কষানো টাইপের ভুনা। আর আজকে আমি এর সাথে একটু আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে দেওয়ার জন্য কিন্তু অনেক মজা হয়েছে। আর এখানে পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে দেখেন। ও আচ্ছা, আমি কিন্তু এখানে কোনো কাঁচামরিচ ব্যবহার করি নাই। ভেবেছিলাম কাঁচামরিচ দিব, কিন্তু কাঁচামরিচ দেই নাই। একদম যখন লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে তখন আমি একটু জিরা দিয়েছিলাম, কাঁচা আস্ত জিরা। তারপরে একটু পানি দিয়ে নিলাম। এখন পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর যা মশলাপাতি লাগে সবই দিয়ে দিব। আর আমি একটু ঝালটা বেশি পছন্দ করি, এই জন্যে শুকনা মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিয়ে দিব। আর এই যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। অনেকে মাছে আদা রসুন বাটা খান না, তবে আমি প্রত্যেকটা রান্নাতে এবং মাছের রান্নাতে অবশ্যই আদা রসুন বাটা দেই, না দিলে কেন জানি আমার খেতে ভালো লাগে না। তো কারা কারা দিয়ে রান্না করেন আর দিয়ে রান্না করেন না অবশ্যই জানাবেন আদা রসুন বাটাটা। আর এখানে রাঁধুনি পাতা দিয়ে দিচ্ছি। রাঁধুনি পাতা কারা কারা চেনেন? আমরা কিন্তু মাছের তরকারিতে রাঁধুনি পাতা দিয়ে থাকি, আর এটার যা সুন্দর একটা ফ্লেভার আসে রান্নার পরে, যা বলে বোঝানো যাবে না। এই যে দেখেন আমি আলুগুলো দিয়ে দিয়েছি, তার উপরে এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছ কষাটা খেতে যা দারুণ লাগে। এই যে ভিডিওতে ভয়েস দিচ্ছি রান্নার, আর আমার মনে পড়ে যাচ্ছে যে আমি কত মজা করে খেয়েছি। তো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি কিন্তু আলু আর বাইম মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু ধৈর্য ধরে অনেকক্ষণই কষিয়ে নিয়েছি। এই যে দেখেন তেল একটা ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে। আর যত বেশি কষাবেন খেতে কিন্তু তত বেশি টেস্ট লাগবে, তত বেশি মজা লাগবে। আর বাইম মাছ তো অনেক ভালো লাগে এই তরকারিটা খেতে। তো একদমই এই যে অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ঝোল বেশি রাখবো না সেই জন্য অল্পই পানি দিয়ে দিলাম, 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি।
আর এই যে দেখেন পানি দেওয়ার পরে ঢেকে রেখেছিলাম, তারপরে ঢাকনাটা খুলে এই যে তরকারিতে একদমই হচ্ছে হয়ে যাওয়ার পথে প্রায়। দেখেন পানিটাও গরম হয়ে গেছে আর নেড়ে চেড়ে দিয়েছি। আমি কিন্তু মানে অফ ক্যামেরাতে আরও হচ্ছে ঝোল কমিয়ে নেব। তারপরে এই যে দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। কেমন লাগলো আজকে recipe টা জানাবেন। আল্লাহ হাফেজ।